নুরুল ইসলামের মুখ থেকে আমরা অনেক কিছু শুনতে পেলাম। তো যাই হোক, এই রোগী নুরুল ইসলামকে চিকিৎসা দেওয়া ডাক্তার সাহেব আলমগীর হোসেন ওই রোগী সম্বন্ধে বা চিকিৎসা সম্বন্ধে কী বলেন সেটা একটু শোনার জন্য আমি আমার শ্রদ্ধেয় ডাক্তার আলমগীর সাহেবের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ওই যে একটু আগে আপনার এক রোগীর সাথে আলাপ করছি, তো উনি খুব খুশি আপনার চিকিৎসা নিয়ে। তো আপনার প্রতি অগাধ বিশ্বাস এবং সে উপকারও পাইছে। সে অনেক জায়গায় বলেও বেড়াচ্ছে যে আমি অনেক জায়গায় চিকিৎসা নিয়ে উপকার পাইনি, কিন্তু এখানে 7-10 দিনের চিকিৎসা নিয়ে আমি উপকার পাইছি। তার কঠিন রোগের বর্ণনা এবং কষ্টকর জীবনের থেকে পরিত্রাণ পাওয়ার আবেগ আপ্লুত বক্তব্য উনি আমাকে শোনালেন যে কী কী উপকার পাইছেন আর কি। তো যাই হোক, ওনার কথা শোনার পরে মনে হলো যে না, একটু আপনার সাথে একটু কথা বলা দরকার। তো সেই জন্য আমি আপনার কাছে একটু জানতে চাই ওই রোগীর ব্যাপারে। এবার রোগীর ব্যাপারে আপনার কি মতামত?
আলহামদুলিল্লাহ, সকল রোগ নিরাময়কারী মহান আল্লাহ তাআলা। উনি আমার কাছে চলতি মাসের প্রথম দিকে আসেন। এসে ওনার চোখে হলো যে বড় একটা টিউমার ছিল। টিউমার তো উনি এর আগে অনেক চিকিৎসা করেছেন, আমাকে বলল অনেক জায়গায় উনি চিকিৎসা করেছেন। ওনার বন্ধুরা বলছে যেটা অপারেশন করতে হবে। তা আমার কাছে আসলে আমি ওনাকে ওনার শুনে কতদিন কী অবস্থা আমি শুনে ওনাকে আশ্বস্ত করি যে আল্লাহর রহমতে আপনার এটা কাটতে হবে না বা অপারেশন করতে হবে না, হোমিও মেডিসিনে আল্লাহর রহমতে আপনার এটা এমনি এমনি পড়ে যাবে। তো ওনাকে বললাম যে হয়তো আপনাকে 2 থেকে 3 সপ্তাহ মেডিসিন খেতে হবে, এর মধ্যে আল্লাহর রহমতে সেরে যাবে। তা ওনাকে বলে ওনাকে 1 সপ্তাহ মেডিসিন দিই। উনি 1 সপ্তাহ মেডিসিন খাওয়ার মধ্যেই কখন যে ওটা পড়ে গেছে উনি বুঝতে পারেন, আমার কাছে পরে আসে যে বলল। তা উনি আবার আজকে আসছে উনি আমাকে জানানোর জন্য যে আপনার মেডিসিনে আমার অনেক ভালো কাজ হচ্ছে, আমি তো অনেক হতাশাগ্রস্ত হয়েছিলাম যে এই হাসপাতালে গেলে পরে এটা অপারেশনের জন্য অনেক টাকা পয়সা লাগবে, এত টাকা পয়সা নাই, আমি একটা দোকানে চাকরি করি। তা আল্লাহর রহমতে উনি আসে আমাকে বলল যে আমার এটা ভালো হয়ে গেছে। তা আল্লাহর রহমতে শুধু আমি নবীন ডাক্তার হিসেবে আমার কাছে এই সম্প্রতিকালে আরও কয়েকজন এরকম বড় সমস্যা নিয়ে আসছিল, তারাও মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়েছে। তাই এখানে চর্মযৌন বাত ব্যথা, জন্ডিস এবং মাইগ্রেশন, হাই প্রেশার, জরায়ুর সমস্যা, অনিয়মিত মাসিক স্রাব, এনার্জি সহ নারী, পুরুষ ও শিশুদের কঠিন ও পুরাতন রোগের সুচিকিৎসা দিই। আল্লাহর রহমতে রোগী আসলে এখানে মেডিসিন সঠিকভাবে সেবন করলে আল্লাহর রহমতে।